দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল চারই জুলাই দুই হাজার পঁচিশ। কেমন দামে উন্নত জাত দুধের গাভী ও বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে একটা গাভী বাছুর ফ্লেকভির বাচ্চা দেখাশোনা চলছে। আর দেখছিলাম এখানে আহ তোতা ভাইকে গরুটি দেখছেন। তোতা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, অবস্থা তো ভাই ভালো।
কি অবস্থা বলেন তো আজকে? ভালো।
এই যে গোবরের পদ্ম ফুল, গরু কম কম দাম, কিন্তু বাচ্চাটা খুব ভালো কোয়ালিটি, ফ্লেকভি বাচ্চা, ফ্লেকভি বকনা, আবার বাচ্চাটার কোয়ালিটি খুব ভালো।
গোবরের পদ্ম ফুল, হ্যাঁ। ফ্লেকভি বকনা, কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এই যে হাঁটু গিরা দেখেন, এই যে গিরা টিরাগুলো, যে লেজটা দেখেন কত খাটো, এই যে হ্যাঁ ফ্লেকভির বকনা, বাচ্চাটা খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, ফ্লেকভির বকনা, বকনা বাচ্চা খুব ভালো, মানে কম।
গরু একটু মানে কম, কিন্তু বাচ্চা মানে বেশি।
আচ্ছা, দুধ কতটুকু হবে এতে?
দুধ এটা আটটা সাড়ে আটটা এরকম হবে।
আটটা। দাঁতে কটা?
চার ছয় দাঁত, চার দাঁতই ছিল, ছয় দাঁত কেবল হচ্ছে, দুইটা দাঁত বের হচ্ছে কেবল।
আচ্ছা আচ্ছা, দুটা দাঁত বের হচ্ছে। দেখছিলাম গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির,
এবার তলার জায়গা আছে। বাচ্চা উনি বলতেছে হলো বাইশ দিন হচ্ছে।
বাইশ দিন হচ্ছে,
হ্যাঁ, তো আমার মনে হয় বাচ্চাটা এক মাস, এক মাসের কাছাকাছি প্রায়।
এক মাসের কাছাকাছি।
দুধ কটা হয় ভাই? চোদ্দ কেজি দুধ এখানে কোথায় আছে? চোদ্দ কেজি দুধ, চোদ্দ কেজি দুধ বললে হবে? চোদ্দ কেজি দুধ আছে এখানে? হুম, বেচা কিনা দাম কন ভাই, বলেন। হ্যাঁ বলেন, আপনি তো পুরানা, অনেকদিন থেকে গরু পালেন আপনি। হ্যাঁ, আপনি পুরানা গৃহস্থ, আমি জানি। সত্তর। বেচা কেনা দাম কেন? বেশি দাম চান না, কত করে বেচা কেনা দাম?
একবারে
হ্যাঁ, একবারে বেচা
ষাট
চল্লিশ দিয়ে। হ্যাঁ, গরুটা একবার দুর্বল করে ফেলাইলেন।
একশো চল্লিশ,
খাওয়া ভাবে যা হয়, খাওয়া খাওয়া ভাবে চাকরি গরু হয়ে গেছে, খাবার দাম বেশি।
বাচ্চাটা ভালো, বাচ্চা ভালো স্বীকার করলাম। হ্যাঁ, আচ্ছা দেড়শো ভাঙে বেশি, দেড়শো অল্প একটু ভাঙে, সামান্য একটু ভাঙে। হ্যাঁ,
এখানে ষাট দাম দিছে, আর সে দেয়নি প্রথমে, আর এখন ষাট চাইলাম আজকে হাটে।
ও প্রথমে ষাট দাম দিছে, আর এখন আবার ষাট চাইলেন আমার কাছে।
আপনার কাছে আর ষাট চাইলাম।
দেড়শোর নিচে একটু কি করবেন, অল্প একটু কমান। দেখেন মনটা নরম করে যদি দেওয়া যায় তাহলে দেখেন।
দাউদের জন্য একটা ইঞ্জেকশন করে নিন।
বাচ্চাটার দাম
এই দাউদটার জন্য একটা
দুধ ছাড়লে তো বাচ্চাটার দামে এক লাখ টাকা।
না, দুধ ছাড়লে বাচ্চা সাত মাস আট মাস হলে বাচ্চা হবে।
কত বলছেন আপনি?
বাচ্চাটা দামি বললাম তো, বাচ্চাটা দামি, কিন্তু গরুটা আপনার একটু না দশের নিচে দুধ হবে।
বাচ্চাটার দাম দুধ আছে।
কত কত বলছেন আপনার শেষ ম্যাচ?
আমি দেড়শো ভাঙতে বললাম, পঁয়তাল্লিশ বললাম, একশো পঁয়তাল্লিশ। হ্যাঁ, এটার বাচ্চা এটা ভাই গরু কার এটা?
এই মান্নু, আমি ভালো নিবে তা দেখে
গরু বাটে ভালো, বাটগুলো এক এক জায়গায় লাগায় একটু, এটা একটু রানী ভিতর গরু।
বাটে ভালো, এক জায়গায় লাগা। রানী বিটের গরু,
এই ভাই এটা হ্যাঁ বাচ্চা না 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 ওই ওটা
রানী বিটের চামড়া পাতলা চামড়া,
চামড়া দেখেন, চামড়া দেখেন কত কত পাতলা চামড়া। হ্যাঁ, দাঁতে মোটামুটি ভালো, গরুর গলার ঝোল নাই।
ঝোল নাই,
ফ্রিজিয়ানের ভাগ বেশি, সাইওয়াল সাইওয়াল কম পরিমাণ, সাইওয়াল নাই বললেই চলে।
সাইয়াল কম।
কিন্তু প্রথম বাচ্চার গরু তো, পরের বাচ্চাতে পরের বাচ্চার গরু, পরের বাচ্চাদের দুধ বেশি হবে।
হ্যাঁ, দাঁতে কটা জানি? দুই দাঁত। আচ্ছা, এই যে বাচ্চা,
বাচ্চা খারাপ না,
বাচ্চা একের বাচ্চা,
বেটি বাচ্চা, বকনা বাচ্চা, সুন্দর।
বাচ্চা বকনা বাচ্চা, বাচ্চা সুন্দর, বাচ্চা সুন্দর। বড় ভাই কত ভাই?
তার দাম আড়াইশো,
একদিন হয়ে গেল দাম ছাড়া গরু ব্যথা হয়ে যায়।
দুইয়ের ওই পাকে ভাই,
হ্যাঁ, সত্তর না ভাঙে ছুটাতে
তোমাকে
সাড়ে সাড়ে ঘুরে।
বাহাত্তর দেবেন?
না ভাই, তোমার ভাই যাই কিসের খালি খায় তাও পঁচাত্তর করছো ভাই, ঘুরে যাও না না
না না, বাহাত্তর যদি দেন তার কম, আর পাঁচশো দেবেন। গরু আপনার বয়সে ঠিক আছে, গরুর ভবিষ্যৎটা ভালো আছে, এই জন্য।
না ঠিক আছে,
হ্যাঁ, গরু যে এবারে খুব মানে আগামীতে ভালো হবে, আরো দুধে বাড়বে গরু। বাটের বাটের দুধের রাগটা ভালো, বাট দুধের যে একটা রাগ আছে না, বাটটা যে দুধটা হবে সেই দুধটা একবার মোটা ধার হবে।
দুধের, হ্যাঁ, হুম, মোটা ধারণার। আচ্ছা, কত
দেওয়া যাবে ভাই?
বুঝলে হবে না ভাই।
কত?
হ্যাঁ, কত হলে হবে?
গরু নিলে ভাই পঁচানব্বই দাম, একশো পঁচানব্বই।
হ্যাঁ, পঁচাত্তর দেবেন আপনি?
না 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 ঠিক আছে, এক লাখ
গরু বয়সে কম থেকে গালি গরুটা পঁচাত্তর দেবেন।
পঁচাত্তর।
পঁচানব্বই দাম।
কত দিনের বাচ্চা? বাচ্চা চামড়া এতই পাতলা ভাই, আর এত লুজ।
নাম্বারের বাচ্চা ভাই,
বাচ্চা চামড়া দিয়েছে, চামড়া
বাচ্চা জাতি বাচ্চা,
বাচ্চার চামড়া সে চামড়া না,
একবার রসুনের সোজা পাতলা কে।
বাচ্চা গাপ হলে সাড়ে চারশো বেচা হবে।
আর লুজ কত বাচ্চা?
লুজ।
বয়স কি?
বস ছয় দাঁত, ছয় দাঁতে আছে, নাহলে নিবেন না।
বয়স ছয় দাঁত।
এই যে দুধের লাইন দেখেন, লাইন
দুধের লাইন
এই যে ড্রেন, এই ড্রেনটা দেখেন কত সুন্দর, মোটা মোটা ড্রেন।
ভ্যান মোটা,
দুধ কয়টা এখন জানি?
জেনুইন দুধ আছে চব্বিশটা।
চব্বিশটা।
চব্বিশ কেজি দুধ।
এখন দোয়ালে কতটুকু হবে? এখন দোয়ালে
এখন তাহলে আপনি ষোলোটা
এখন দোয়ালে ষোলোটা হবে।
ষোলো আর হলো আট, চব্বিশ।
ফ্রিজিয়ানকে ফ্রিজিয়ান গাই
ছয় দাঁত আছে না জোয়ান হচ্ছে? বিশটা হবে, জেনুইন বিশটা হবে। গরুর বয়সে ভালো তো, বিশ পারেই হবে একটু।
বেশি বিশটা হবে না? বয়সে
পিছনে যাবেন, বয়স ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে।
হ্যাঁ, দুশো বললাম,
দুইশো কত চাইছে উনি?
তাহলে দুশো পঁচিশ তাই।
দুইশো পঁচিশ।
হ্যাঁ, বাচ্চাও ভালো খুব।
দুইশো পঁচিশ।
হাটের উপর গরু ভাই, হাটের উপর গরু।
হাটের উপর গরু।
পাঁচ হাজার দেওয়া যাবে উপরে। যাবে যাবে, রাগ হচ্ছে না?
না না, রাগ কেন হয়?
দুশো পাঁচ,
কত বলছে? দুশো পাঁচ। কত চাইছে উনি?
বিশ হাজার।
বিশ হাজার। বিশ হাজার চাইছে। দেখছিলাম আমদানি কিন্তু আজকে ভরপুর। ওটা দুশো পাঁচ। কেবল জোয়ান হচ্ছে, বেটা বাচ্চা,
আড়াই মাসের মতো হবে।
আড়াই মাসের মতো হবে বেটা বাচ্চা।
মাসের দুধ কটা মাসটা? বেলা আঠারো,
দুই বেলা আঠারো।
দুই বেলা তেরো দেন আমার।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বয়স বেশি, আট দাঁত, তেরোটার মতো হবে।
দুধ কতটুকু হবে? তেরোটা, তেরো লিটার।
হুম, তেরো। বাচ্চা বয়স হয়ে গেছে তো, আচ্ছা বাচ্চা কাঁচা বয়সে হলে চোদ্দ পনেরো হতো।
হ্যাঁ, বাচ্চা বয়সে চোদ্দ পনেরো হতো।
বাচ্চা তো বড় হয়ে গেছে মোটামুটি।
বাচ্চা তো বড় হয়ে গেছে। কত বলছেন শেষ ম্যাচ?
একশো পঁয়ষট্টি,
কত চাইছে উনি?
বাহাত্তর চারো লাস্টে।
বাহাত্তর চাইলো।
বাহাত্তর, বাহাত্তর দাম বলতেছে, বাহাত্তর দাম বলতেছে, বাহাত্তর দাম বলতেছে।
আচ্ছা
তার মানে বাহাত্তর হলে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা।
এটা বয়স কি ভাই? বাচ্চা কোনটা এটা?
বাচ্চা এটা বেটা বাচ্চা,
কত বাচ্চা এটা? এগারো দিন।
এগারো দিন, এগারো দিন বাচ্চার বয়স।
একশো পঞ্চাশ। বাট নষ্ট একটা গরু, একটা বাট নষ্ট।
একটা বাট নষ্ট। কত বলছেন?
আমি দামি বলি, বাট নষ্ট তো, বাট নষ্ট গরু তো সবাই নিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত চাইছে উনি?
হ্যাঁ, উনি চাইছে একশো ষাট।
একশো ষাট। কত হলে নেওয়া যেতে পারে?
হ্যাঁ, কিন্তু বাট এক সাইড বাট নষ্ট করে নেবে না, কম দামে হলে, এখন মাংসের দামে হলে নেওয়া যাবে।
বাট আচ্ছা আচ্ছা, মাংস।
মাংসের দামে কিন্তু এখন গরুটা আর বাচ্চাটা মিলে সেই হিসাবে একশো তিরিশ।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, গরুর
বাটি নষ্ট।
একটা বাটি যেহেতু নষ্ট, চারটা বাটের মধ্যে একটা নষ্ট, সবাই তো নিবে না।
আচ্ছা আচ্ছা,
এখন যারা হয়তো নিবে তিন বাটিতে যা পাবো পাবো, সেই হিসাবে দাম করে নিবে, কিন্তু ওই গরুটা একশো তিরিশ পঁচিশ এর বেশি যাওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এরপর যাওয়া যাবে না।
না, এটা বয়স কি ভাই?
চার দাঁত,
বাচ্চা কোনটা বাচ্চা?
বেটা বাচ্চা, বেটা বাচ্চা, চার দাঁত।
কত হলে দেওয়া যাবে সেটা
আপনি যদি আমাদের বরাবর করে নেন, আপনার সাথে দুই এক কথাই বলবো।
না, বরাবর তো গরু নিচ্ছি সেটা ঠিক আছে, কিন্তু কিন্তু দামে কাছাকাছি হওয়া লাগবে।
পঁচাশি দাম, পঁচাশি, আপনি একশো পঁচাশি।
দুধ কতটুকু হবে ভাই?
দুধ বাজি দিবারে পনেরোশো হয়।
দুইবারে পনেরো কেজি।
বাচ্চাতে এক বাচ্চা, বাচ্চা দুধ ছাড়লে বাচ্চা এটা চার দাঁত বলছি।
আটটার বেশি তো দেবো না, সাড়ে সাত আট।
সাড়ে সাত আট। কত বলছেন আপনি?
একশো বাহান্ন।
আচ্ছা, যাবে কোথায় এগুলো?
নড়াইল
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, নাম্বারটা বলেন।
জিরো ওয়ান সেভেন ওয়ান এইট ওয়ান সিক্স সেভেন টু ফোর ফাইভ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে, তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন, দিনাজপুর কৃষি চিত্র।